Shakib Al Hasan's a megastar. He's done it at the world level for so many years now. সবার ভালোবাসি।
হামজা চৌধুরী আসছে ফুটবলার এবং সাকিব আল হাসানের সাথে কম্পেয়ার হচ্ছে।
আপনার কার সাথে কার তুলনা দিচ্ছেন সেটা আসলে এটা নিয়ে আসলে কথা বলাটাও আসলে আমার মনে হয়।
Shakib Al Hasan's a megastar. He's done it at the world level for so many years now. So
বাংলাদেশের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ, কিন্তু দিশাহারা ভারতীয় কোচ মানোলো মার্কুয়েজ।
হামজা ভাই, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
Excited. We're so excited to be here. Alhamdulillah. It goes well, you know.
কেমন আছেন? একটু ছোট্ট করে বলছিলাম হামজা চৌধুরীর মায়ের
সবার ভালোবাসি। আমার আর আমার ফ্যামিলি।
বাংলাদেশ ফুটবল ভক্তদের জন্য দারুণ খুশির একটি দিন। লাল সবুজের জার্সি গায়ে চাপাতে বাংলাদেশে পা রেখেছেন ইংলিশ ঘরোয়া ফুটবলের অন্যতম তারকা হামজা দেওয়ান চৌধুরী। সোমবার 17ই মার্চ বেলা 11:30 নাগাদ সিলেট বিমানবন্দরে অবতরণ করেন তিনি।
হামজা চৌধুরী এই দিনটা নিশ্চিতভাবেই কখনো ভুলবেন না। আজীবন স্মরণীয় হয়ে থাকার মতো মুহূর্তের সাক্ষী তিনি হয়ে যাচ্ছেন প্রতি মুহূর্তেই বাংলাদেশে আসার পর থেকে। হ্যাঁ, বাংলাদেশে এলে তিনি ভক্তদের ভালোবাসা পাবেন, তাকে নিয়ে উচ্ছ্বাস হবে, মিডিয়ার আকর্ষণে তিনি থাকবেন, ধারণা হয়তো করেছিলেন, কিন্তু তাই বলে এতটা? সিলেট বিমানবন্দরে নামার পর থেকে হবিগঞ্জে তার নিজের বাড়িতে যাওয়া, ভক্তদের ভালোবাসা, স্লোগান, প্ল্যাকার্ড, মিডিয়ার আগ্রহ, সবকিছু মিলিয়ে হামজা চৌধুরীর জন্য এটা একটা নিঃসন্দেহে স্মরণীয় অভিজ্ঞতা। আর এরপর মিডিয়ার সঙ্গে কথা বলতে গিয়েও কি সুন্দরভাবেই সবকিছু তিনি সামলালেন, স্পেশালি সাকিব আল হাসানকে নিয়ে করা ওই প্রশ্নটা। দেখুন, আমি এটা নিয়ে আসলে কথাও বলতে চাই না খুব একটা, এটা আমি আগের ভিডিওতেও বলেছি, এটা আমার কাছে একেবারে একটা ফাও প্যাচাল, একটা ফালতু আলাপ বলে মনে হয়। সাকিব না হামজা চৌধুরী কে বড় সুপারস্টার বাংলাদেশে? কিন্তু হামজা যে এই প্রশ্নের মুখোমুখি হয়ে সঙ্গে সঙ্গে বললেন যে না, আমি সাকিব আল হাসান মেগা স্টার বাংলাদেশে, আমি এখনো ওই লেভেলে যাইনি, এবং হচ্ছে কি তিনি ওয়ার্ল্ডে অনেক দিন ধরে তার ডিসিপ্লিনে ডোমিনেট করেছেন, এই কথাটা বলে হামজা নিজের বিনয়ে নিজে তো আরো অনেক বেশি কি বড় হয়ে উঠলেন না। দেখুন, এই হামজা চৌধুরী বনাম সাকিব আল হাসান এই ট্যাগলাইন ছাড়াও হামজার বাংলাদেশে ফেরাটা, ফুটবলার হিসেবে ফেরাটা, জাতীয় দলে খেলার জন্য ফেরাটা, এটা একটা বিরাট ঘটনা। এমনিতেই বিরাট ঘটনা হতো, শুধু শুধু এগুলো বিতর্ক উস্কে দিয়ে, বিতর্ক খুঁচিয়ে দিয়ে এইটাকে সেলেবল প্রোডাক্ট করার কিছু নাই। হামজা চৌধুরী বাংলাদেশে এসেছেন, এইটাই আসলে সেলেবল প্রোডাক্ট, এইটাই অনেক বড় ঘটনা মিডিয়ার জন্য এবং দেশের মানুষের জন্য। মানুষ যে এখনো কিভাবে ফুটবলকে ভালোবাসে, আজকের দিনে সেটা দেখা গিয়েছে। যারা সশরীরে সিলেটে ছিলেন, হবিগঞ্জে ছিলেন, তাদের কথা তো রয়েছেই, কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে চোখ রাখলেও বুঝবেন যে বাংলাদেশের খেলাধুলায় আজকের সোশ্যাল মিডিয়ার হিসাবে হামজা চৌধুরী ছাড়া আসলে আর কিছুই নেই। এইটাই আসলে ডমিনেট করছে প্রবলভাবে। আমাদের যে ফুটবলের জন্য লুকানো ভালোবাসা, সেইটাই যেন দুকুল উপচে আজকে, সেটা আমরা দেখতে পাচ্ছি মিডিয়া, সোশ্যাল মিডিয়ার এই জায়গাগুলোতে। আমার কাছে ওই যে সাকিব হামজা চৌধুরীর যে ইস্যুটা, সেই ইস্যুটাতে আমার কাছে সবসময় মনে হয় কি, আমি আগে অনেক ভিডিওতে not out মানে অনেক লাইভে অনেক আলোচনাতে বলেছি, আমরা ঠিক আসলে স্পোর্টিং নেশন হয়ে উঠতে পারিনি। সিঙ্গেল স্পোর্টস নেশন কখনোই স্পোর্টিং নেশন হয় না, তাদের ক্রীড়া বোধ তৈরি হয় না, তারা ক্রীড়া মনস্ক হয়ে উঠতে পারেন না। আমাকে পৃথিবীতে একটা আপনি স্পোর্টিং নেশন দেখান যারা সিঙ্গেল স্পোর্টসই খেলে, মানে একটাই স্পোর্টস দিয়েই তাদের সকল কিছু আবর্তিত হয়। ধরেন ভারতে যে ক্রিকেট, সেই ক্রিকেটটা আমাদের এখানে জনপ্রিয়তা হচ্ছে অনেক বেশি, অনেক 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 গুণ বেশি। সেই ভারতেও কিন্তু অলিম্পিকে তারা মেডেল জেতে বিভিন্ন ডিসিপ্লিনে। ভারতেও কিন্তু ওইখানে লিয়েন্ডার পেস, সানিয়া মির্জার মতো টেনিস খেলোয়াড় তৈরি হয়, অনেকগুলো ডিসিপ্লিনেই কিন্তু তাদের ওই দাবাতে বিশ্বনাথ আনন্দের মতো দাবারও তৈরি হয়, অনেকগুলো ডিসিপ্লিনেই তাদের ওই রকম খেলোয়াড় রয়েছে। আপনি ধরেন হচ্ছে গিয়ে ক্রিকেটের বাইরে গিয়ে আপনি ফুটবলের কথা বলবেন, ধরেন আপনি হচ্ছে গিয়ে এখন ব্রাজিলের কথা বলবেন, ব্রাজিলকে শুধু ফুটবলই খেলে, ভলিবলেও তো তারা হচ্ছে গিয়ে অলিম্পিকের রেগুলার ওই মেডেল কন্টেন্ডার, গোল্ড মেডেল পায়, রেগুলারই পায়। আরো অনেকগুলো ইভেন্টে তাদের আর্টন সেনার মতো হচ্ছে গিয়ে ওরকম মোটর রেসিং কারের কিংবদন্তি ব্রাজিলের জন্ম, এরকম অনেকগুলো ইভেন্টে রয়েছে। আর্জেন্টিনার কথা বলবেন, সেই একই কথা বলা যায়, বাস্কেটবলে তারা ভালো, ভলিবলে তারা ভালো, অলিম্পিকের অনেকগুলো ইভেন্টে তারা কম্পিট করে। আপনি ইংল্যান্ডের কথা বলেন, অস্ট্রেলিয়ার কথা বলেন, যেই দেশের কথা বলেন, আপনি সাউথ আফ্রিকার কথা বলেন, সাউথ আফ্রিকার ক্রিকেটারদের, মানে আমরা তো ক্রিকেটার হিসেবেই চিনি ক্রিকেটের সূত্রে, ক্রিকেটারদের দেখবেন প্রায় প্রত্যেকেই তারা সেই যে স্কুলে থাকতে, কলেজে থাকতে তারা হচ্ছে গিয়ে 3টা 4টা 5টা ডিসিপ্লিনে তারা ওই নিজেদের হচ্ছে গিয়ে চর্চাটা করতেন, এবং ফাইনালি গিয়ে হয়তো কেউ হয়তো ক্রিকেট বেছে নিলেন, কেউ ফুটবল বেছে নিলেন, কেউ রাগবি বেছে নিলেন, এইরকম জায়গাগুলো কিন্তু থাকে। বাংলাদেশের মতো এরকম সিঙ্গেল স্পোর্টস নেশন, একেবারে ক্রিকেট ক্রিকেট ক্রিকেট, যেই কারণে আমাদের ক্রীড়া বোর্ডটা আসলে এরকম ভাবে বিকশিত হয় না। এবং বাংলাদেশ তো একটা অবিশ্বাস্য কেস স্টাডি, ফুটবলের এই তুমুল জনপ্রিয়তা কিভাবে এইভাবে রিভার্স করে ক্রিকেটের এই তুমুল জনপ্রিয়তা হয়ে গেল এবং ফুটবল পুরোপুরি হারিয়ে গেল, এইটা সত্যি সত্যি গবেষণাযোগ্য বিষয়। যাক ঠিক আছে, সেগুলো অন্যান্য আলোচনা, কিন্তু আমি বলছি যে ওই যে আমাদের ক্রীড়া বোর্ড ঠিক মতো তৈরি হয়নি, সেই কারণেই সাকিব বনাম হামজা চৌধুরী বিতর্কটাকে সামনে নিয়ে এসে আমরা মনে করি যে এইটাকে আরো বড়, আরো ব্যাপক করে তুলতে হবে। কিন্তু এটা ছাড়াও হামজার আসাটাই একটা বিরাট বড় ঘটনা। হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে অনেকে বলছেন যে হামজা চৌধুরী তো ইংল্যান্ডে চান্স পাননি, সেই কারণেই বাংলাদেশে এসেছেন, বাংলাদেশ তার সেকেন্ড অপশন। ট্রু, খুবই সত্যি কথা। হামজা চৌধুরী ইংল্যান্ডের আন্ডার 21-এ খেলেছেন, আন্ডার 23-তে খেলেছেন, তার মানে ওইখান থেকে তো ন্যাশনাল টিমে খেলাটা তার জন্য আসলে সম্ভব ছিল, খুবই সম্ভব ছিল।
খেলতে পারেননি ইংল্যান্ডে। এখন বাংলাদেশে যদি তিনি না আসতেন তাহলে কি হতো, বা বাংলাদেশে আসার প্রেক্ষিতে হামজা চৌধুরী কি লাভটা হয়েছে এটা আমাকে একটু বোঝান। বাংলাদেশ তার সেকেন্ড অপশন, ইংল্যান্ডে খেলার সুযোগ পেলে তিনি হচ্ছে কি বাংলাদেশে খেলতে আসতেন না, এটা তো খুবই সত্যি কথা। আমি ওইখানে লেভেলটা বোঝা যায় হামজা চৌধুরীর লেভেলটা কি, কিন্তু বাংলাদেশে খেলতে না এলে
শিলংয়ে আগামী ২৫ মার্চ এশিয়া কাপ বাছাইয়ে তৃতীয় রাউন্ডে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচ দিয়ে বাংলাদেশ জাতীয় ফুটবল দলে অভিষেক হবে ইংলিশ চ্যাম্পিয়নশিপের দল শেফিল্ড ইউনাইটেডে খেলা হামজা চৌধুরীর।
আমার আর আমার ফ্যামিলি অত রেসপেক্ট শো করছো, ইনশাল্লাহ আমি রিপে করতে পারবো। আমার সদ্য ভাষা বেশি ভালো নয়।
দুপুর গড়িয়ে সন্ধে হলো, হামজা চৌধুরীর এক ফোঁটাও অবসর নেই। তবে হামজার এই হাসি মুখী বলে দেয় এ নিয়ে নেই কোনো অভিযোগ। হবিগঞ্জের বাহুবলে নিজ গ্রামের বাড়িতে মন খুলে কথা বললেন সাংবাদিকদের সাথে। সারাদিন মানুষের যে ভালোবাসা পেলেন, জানালেন সেটার প্রতি কৃতজ্ঞতা। যাদের সাথে দেখা হয়নি তাদের সাথেও দেখা করার দিলেন প্রতিশ্রুতিও।
I can't explain, honestly, I can't explain. I have so much love in my heart for my people, and everyone here is family to me, so it's amazing. The people that have came here, they've shown me love, so there's no pressure. It's just, it gives me even more motivation to play well. Inshallah দেখা হইব, একবার জুনও ফেরত আইমু, সো ইনশাল্লাহ আরো টাইমের সঙ্গে।
নিজ বাড়ির উঠোনে ফিরলেন ১১ বছর পর। এবার যখন আসলেন তখন তিনিও একজন বাংলাদেশি। শৈশবের কথা যেমন এখন মনে পড়ছে হামজার, তেমনি মনে পড়ছে যাদের হারিয়েছেন তাদের।
আমার দাদু উনকা অননায়, আমি দেখছি না কত বছর হয়ে গেছে, এক বছর হয়েছে।
লাস্ট ইয়ার মারা গেছে। তুমি 10-11 ইয়ার্স দেখছেন।
10-11 years আমি দাদু মিস করছি, so it's sad that I'm here now and she's not here. It doesn't feel the same. Playing football, do you know what, playing cricket actually here. We used to play with my Muratasa, we used to play a lot of cricket here.
হামজার জন্য জার্সি তৈরি করে রাখা হয়েছে ৮, ১৮ ও ৩০ এই তিনটি। তবে হামজা জানিয়ে দিলেন খেলতে চান তিনি ৮ নম্বর জার্সিতে। একই সাথে বাংলাদেশ দলের বাকিদের সাথেও দেখা করতে আছেন মুখিয়ে।
Inshallah ভালো হইব। I'm sure that the quality is very high. Like I said, the coach has showed me lots of clips from training and previous matches, so I've been very impressed. So I'm looking forward to hopefully meeting their standards.
ভারতের সাথে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ ২৫ মার্চ। ভারতকে নিয়ে এত না ভেবে দলের সবার সাথে একত্রে ভারতের বিপক্ষে জয় ছিনিয়ে আনতে চায় বাংলাদেশের ফুটবলের এই রাজপুত্র।
আসলে আমি বেশি দেখছি না, আমি শুনছি আর ভেরি গুড রেপুটেশন আছে as South Asian continent মাঝে। বাট লাইক আমি আগে যা কইছি, আমরা আর কেউরে কথার থিঙ্ক করতেছি না, খালি আমরা টিমের সঙ্গে।
সৌদি আরব থেকে বাংলাদেশ দল ফিরছে মঙ্গলবার সকালে। মঙ্গলবার বিকেল নাগাদ হামজা চৌধুরী যোগ দেবেন বাংলাদেশের টিম হোটেলে।
লাল সবুজের জার্সিতে খেলতে দেশে ফেরা হামজার সঙ্গে আছেন তার পরিবারের সদস্যরাও। শেফিল্ড শিল্ডের এই ফুটবলারকে এক নজরে দেখার জন্য বিমানবন্দরে হাজির হয়েছেন শত শত মানুষ।